আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো ভাই আজকের যে ড্রেসগুলো আমরা দেখাবো প্রত্যেকটা হচ্ছে জমজমের সুইস কটন। তো জমজম লন, জমজম সুইস কটন আমরা যেটাই বলি না কেন ভাই, আজকে আমাদের একটা বিশাল অফার থাকবে। হয়তোবা আজকের ভিডিও দেখার পর অনেকে আমার উপর রাগ হয়ে যাবে যে ভাইয়া কিছুদিন আগেও যেটা হোলসেলে এমন একটা প্রাইস ছিল, বাট আপনি আজকে ডিসকাউন্ট দিচ্ছেন, এমন একটা প্রাইস ডিসকাউন্ট দিচ্ছেন। ভাই আমাদের শোরুম ক্লিয়ার করতে হবে। জাস্ট আমি আজকের শর্ট টাইম ভিডিওতে বলতেছি, আমাদের শোরুমটা জাস্ট আজকে ক্লিয়ার করতে হবে। আমরা জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও করতেছি যে আমাদের যে জমজমের এ গ্রেডের কালেকশন, ভাই এটার ফার্স্ট হচ্ছে আপনার কোয়ালিটি দেখেন, এই যে এটা হচ্ছে ড্রেসের quality, hundred percent quality full fabric. Then হচ্ছে এটার যে সালোয়ার, ভাই একদম মাথা নষ্ট করার সালোয়ার। ভাই সালোয়ারের কোয়ালিটিটা হয়তো আপনারা আমাদের ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। দেন হচ্ছে একদম নামাজি দুপাট্টা, বিশাল বিশাল সাইজের দুপাট্টা। আর ডিজাইন গুলো তো হচ্ছে আপনার একদম কারিজমার ডিজাইন, হ্যাঁ পাকিস্তানি ইন্সপায়ার যে ডিজাইন গুলো। তো আমাদের ফিফটি প্লাস ডিজাইন, আমরা পঞ্চাশটার উপরে ডিজাইনে একদম নামমাত্র দামে দিয়ে দিব। ভাই আমি আজকে প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করব, যেহেতু আমরা আজকে ডিসকাউন্টে দিচ্ছি। ভাই এগুলা জাস্ট শোরুম ক্লিন হচ্ছে, আমি আবারও বলতেছি এগুলা জাস্ট শোরুমটা ক্লিন হচ্ছে। সো হচ্ছে একদম লেট না করে শোরুমে চলে আসতে হবে। তো যারা যারা হচ্ছে আমাদের ডিসকাউন্টটা চাচ্ছেন, এই বছরের সেরা ডিসকাউন্ট। আসলে আমি কিন্তু ডিসেম্বরে একটা ডিসকাউন্ট দিতে চাইছি যে ইনশাল্লাহ ডিসেম্বরে দিব, বাট আমাদের এই মান্থের মধ্যে আমাদের হচ্ছে এমন মাথা নষ্ট করে ফেলছে যে ভাই ডিসকাউন্ট দেন ঈদের আগে, মানে হচ্ছে উইন্টারের আগে একটা ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা, তো আমি আমার কাস্টমারের মানে কথাটা আমি রাখতেছি, আমরা হচ্ছে উইন্টারের আগে ডিসকাউন্ট দিচ্ছি। Maksud Fabrics Collection থেকে এই বছরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এমন ডিসকাউন্ট যায় না যেটা আজকে আমি বলতেছি, যে প্রাইসটা আমি আজকে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করব। সো আপনারা সবাই রেডি তো আমার প্রাইসটা শোনার জন্য? মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকায় ভাই জমজম। ভাই অনেকে পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম বিক্রি করে, অনেকে চারশো টাকায় বিক্রি করে, বাট চারশো টাকার প্রোডাক্টের মধ্যে জমজম লিখে ওরা চারশো টাকায় বিক্রি করে, এটা একটু বুঝে নেবেন। বাট আমাদের কোয়ালিটি, আমরা কিন্তু সারা ইসলামপুরের মধ্যে একদম ফার্স্ট এই ফ্যাব্রিক নিয়ে আসছি। এটা হচ্ছে এই গ্রেডের কালেকশন। ভাই এটা দেখেন, পার্টটা দেখেন, ফ্যাব্রিকের কোয়ালিটি দেখেন ভাই, এত সুন্দর, আসলে এটা বলে বোঝানোর মতো না। তো যান সিক্স ফিফটি বাই শোরুম ক্লিন, এই যে শোরুম ক্লিন হচ্ছে, জাস্ট শোরুম ক্লিন হচ্ছে। আমি আবারও বলবো এইগুলা জাস্ট আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের শোরুম ক্লিন করে ফেলবো। সো পাঁচশো মানে পাঁচশো পঞ্চাশের মাল কিন্তু পাঁচশো পঞ্চাশে যাচ্ছে, বাট আমরা কিন্তু পার পিসে টু হান্ড্রেড টাকা, টু হান্ড্রেড ফিফটি টাকা লস করে, আমাদের এমনও কিছু প্রোডাক্ট আছে যেটাতে হচ্ছে আমাদের থ্রি হান্ড্রেড টাকা লস। তো এই প্রাইজে আমি দিচ্ছি, জাস্ট শোরুমটা ক্লিন করতেছি। আমি আবারও বললাম একদম জাস্ট শোরুমটা ক্লিন হচ্ছে, যার যত পিস লাগবে আসেন, আইসা পারচেস করেন ভাই, এগুলা আর পাবেন না নেক্সট ডে। জাস্ট শোরুম ক্লিন হচ্ছে। আপনাদের কত পিস করে লাগবে জাস্ট বলবেন, এক একটা প্রোডাক্ট আমরা একশো দুইশো পিস করে দিতে পারবো। ভাই দেখেন কালার গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার। ইনশাআল্লাহ আমি ট্রাই করব কালকে এগুলো নিয়ে লাইভ করতে।
বাট আমি জানি না আমি পারবো কিনা, because হচ্ছে সবাই একদম মাথা নষ্ট করে ফেলছে। মাত্র সিক্স ফিফটি, মাত্র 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 সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকায় ভাই, একদম শোরুম ক্লিন ভাই। এই যে দেখেন শোরুম ক্লিন। সো একদম লেট না করে শোরুমে চলে আসেন। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।